ওর মা মোটামুটি যখন একটু ঘুমায় ওর তখনই ঘুম ভেঙে যায়।
হ্যাঁ করে।
খিদে পেয়েছে? খাওয়া তুই।
স্পেশাল গিফট ঘুমিয়ে।
ও
শুভ সকাল বন্ধুরা, এই যে আমরা তিনজন একসাথে, এদিকে দীপশিখা আছে আবার। এই যে শুভ সকাল জানাচ্ছে একজন, প্যাঁ করে প্যাঁ করে প্যাঁ প্যাঁ করে শুভ সকাল জানাচ্ছে।
চোখ ঢাকিয়ে গেছে ভাইয়ের,
ঘুম ভেঙে গেছে, ড্যাব ড্যাব করে দেখছে ওর মার দিকে ঘুরে, ওর মা কি করছে সেইটা দেখ, ওই যে ওই যে দেখছে, টুকুস টুকুস করে তাকাচ্ছে।
চোখটা ঢাকিয়ে গেছে। এই
হুম, সারা রাত মোটামুটি কারোর ঘুম হয়নি ওর জন্য। ও তো ওর মতো ঘুমিয়ে নিচ্ছে যখন সময় হচ্ছে, কিন্তু আমরা মাঝখান দিয়ে মার খেয়ে যাচ্ছি।
এই
ওর মা মোটামুটি যখন একটু ঘুমায় ওর তখনই ঘুম ভেঙে যায়, তাই
হ্যাঁ করে,
কি হয়েছে?
তো? ওই দেখো কিরম দেখছে।
হ্যাঁ করে,
আবার আমি এইখানে বসে আছি, কতক্ষণ তাকিয়েছিল উঠে,
কি হয়েছে বা? খিদে পেয়েছে?
হ্যাঁ করে দেখা।
খিদে পেয়েছে? খাওয়া তুই।
কথা শুনছে কি সুন্দর।
হ্যাঁ, খাবা না ঘুরতে যাবা? চোখগুলো দেখো কি হচ্ছে। কে মুখ ধুয়ে দেবে? সকালবেলায় মুখ ধুয়ে ওষুধ খাইয়ে দেওয়ার লোকটা কোথায় গেল?
হুম, হাত খাচ্ছে দেখো কি।
দিদুন বাড়ি চলে গেছে। কে মুখ ধুয়ে দেবে?
হ্যাঁ কথা বলতেছে।
হ্যাঁ, মুখ ধুয়ে ওষুধ খাইয়ে সকালবেলায়। ঠান্ডা লাগবে হাতে, হাতে ঠান্ডা লাগবে। কি কি বলছে দেখো আমাকে, কি বলছিস?
আমরা এখন আরিস্টা ভেঙেলেই আমি হ্যাঁ আমি সব ঢাকা দেই না,
আহ, হাতটা ঢাকা দিয়ে রাখতে হয়,
গরম লাগছে।
ঠান্ডা লেগে যাবে তখন।
ওসব আমি আগলা করে দেই।
হ্যাঁ,
হ্যাঁ, সব আগলা করে দেই আমি, আমি বেরোতে চাইছি এখন।
কে বার করবে?
হুম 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 হুম,
ঠেলে ঠেলে পুরো।
ঠেলে উপরে উঠে যাচ্ছে। হুম
ও টুনু বাবু
হুম,
টুই টুই করে কাঁদছে, টুই টুই করে কাঁদছে। ও
খাবে ও এবারে, খিদে লেগেছে, অনেকক্ষণ ধরে কঁয় কঁয় করছে। আহ হুম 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 হুম, মা চালাচ্ছে ওর মাকে গুপ করে খেতে দে আগে।
হুম, কাঁদ এরকম। কালকে না এরকম করে কিল লিখে যাবে, এরকম করে কিলে করে এরকম ঘুষি চালায়।
হুম, থাকবে না ও আর। দেখো বলছে খেতে দাও গো মা আমাকে।
ও
ঠান্ডা লেগে যাবে, অত আগলা থাকলে কি করে হবে।
ওই দেখো হাত কাটছে।
তো ফ্রেন্ড এখন রেডি হয়েছি, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। এই সকালবেলা বাবুর সাথে আপনাদের দেখা করেছিলাম, আর দেখা হয়নি। এখন অ্যাকচুয়ালি আমি যাব হসপিটালে, কারণ বাবুর জন্মের সার্টিফিকেটের জন্য ডকুমেন্টস জমা দিতে হয়। এক সপ্তাহের ভেতরে টাইম দিয়েছে, বাট আমি চাইছি কি সব কিছু অ্যাডভান্স করে রাখতে, তার কারণ সামনেই পৌষ পার্বণ, তো সেদিকে হয়তো আরও অন্য অন্য কাজে ব্যস্ত হয়ে যেতে পারি। তো যার জন্যই ভাবছি কাজটা যত তাড়াতাড়ি মানে যত ফাস্ট কমপ্লিট করে রাখা হয়, যেহেতু নিজের কাজ নিজেকেই কমপ্লিট করতে হবে, তো সময় থাকতে থাকতে সময় কমপ্লিট করে নিতে। আজকে যদি কমপ্লিট করি আমি কালকে থেকে ফ্রি হয়ে যাবো, আর নাহলে ওইটা টেনশন থাকবে কবে দেবো কবে দেবো। তো আমি সেরকম চাই না, আমি চাইছি একদম রানিং কাজটা কমপ্লিট করে রাখতে, ঠিক আছে? তো যার জন্য এখন রেডি হয়েছে যাবো। আর এদিকে আবার বুলটি যাবে, বুলটি আছে কোথায় যাবে? এই বুলটি যাবে আজকে সেন্টারে, ইঞ্জেকশন আছে বুলটির আজকে। ওই যে এই দেখে এটা করো, ওইটা কো। বাবু আর বাবুর মা ঘরে থাকো, আমি তো ঘুরে আসি।
ওই দেখো
দেখছে নাকি বাবা যাচ্ছে না, ওই জন্য বলছে বাবা চলে যাচ্ছে। হ্যাঁ কইলে বাবা, সোনা বাবা কই? রে বাবা হাসি খুশি মুখ, হাসি খুশি মুখ, সোনা বাবার হাসি খুশি মুখ। ইলি বাবা, যাবা তুমি আমার সাথে? হ্যাঁ যাবা তুমি? ওই জন্য উঠেছো? হুম চলো চলো সাইকেল পেছনে বসো, চলো। উরি বাবা, উরি বাবা, যাবে ও পিছনে বসে আমার সাথে মনে হয় সাইকেলে। উরি বাবা, I am ready, I am ready for going. নাকি আমি রেডি? বাপ রে বাপ,
বলছে সব লাথি মেরে উঠে যাও,
কুড়ে কোথাকার, হাত পচা। ও কি হয়েছে ও বাবা,
লাথি মেরে দিচ্ছে, লাথি মেরে সরিয়ে দিচ্ছে।
উঁচু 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 করে দিচ্ছে লাথি মেরে।
ঠান্ডা লাগে না? হ্যাঁ
ঠিক আছে যাবে বলে,
আজি তো আমরা চলে যাচ্ছি, টাটা টাটা করে দাও।
যা যাবে বলে উঠে গেছে। ঠিক আছে আমি যাই তাহলে, তুমি বাবুকে দেখো, তাড়াতাড়ি আসবো আবার, তাড়াতাড়ি গেলে নাকি। আমি সেই এগারোটার সময় বেরিয়ে এখন আড়াইটার সময় বাড়ি আসছি, কোথায় কোথায় ঘুরে ঘুরে। আর এইদিকে মা বেটা আরামসে ঘুম দিচ্ছে, রিল্যাক্সে ঘুম চালাচ্ছে মা বেটা। আমি গেলাম প্রথমে সেন্টারে, সেন্টার থেকে গেলাম হসপিটালে, হসপিটাল থেকে গেলাম কালীনগর মার্কেটে বাজার করে নিয়ে আসলাম, এই যে এক ব্যাগ, এই যে। আর এদিকে মা বেটা অসাধারণ নাকি? তাহলে ঢং করছিলে আমাকে দেখে আওয়াজ পেয়ে। এখন আমাদের বাবুর পিসি এসছে, ছোট পিসি, বাবুর জন্য কি একটা স্পেশাল গিফট এনেছে, বলছে ওই গিফট কেউ দেয়নি। তাই এখন তার জন্য ক্যামেরাটা অন করলাম। সন্ধ্যেবেলা আমরা চা খাচ্ছি, এইমাত্র আসলো এরা। এখন দেখা যাক কি স্পেশাল জিনিস।
আমরা দেখলেই কি না, ওটা কাউকে দেখাবো না।
একটা বিস্কুট দাও।
হ্যাঁ হ্যাঁ বার করুন এবার আপনি কি গিফট দেখি।
দেখা যাক স্পেশাল
স্পেশাল গিফট, ঘুমিয়ে থাকবে।
ও ওর পিসি বলেছে যে আমি আনলে ওরকমই আনবো, সেইরকমই নিয়ে আসছে।
পুরো শেষ।
এই যে এর ভিতরে ঘুমিয়ে থাকবে।
ও ঢুকে ঘুমিয়ে যাবে নাকি?
হ্যাঁ, এই যে এই যে পুরো ওপেন করার।
আচ্ছা
হুম, আমার খুব পছন্দ এটা। সি কালার কেউ।
ঠিক আছে, দারুণ আছে, অসাধারণ
আর এটা হলো আমাদের পুচকুর।
মজা,
হ্যাঁ, ম্যাচিং করে নিয়েছি।
বাহ।
একটা জামা খুঁজছিলাম তো ম্যাচিং হয়নি। আমি বলছি যা নেবো ম্যাচিং নেবো, ওইসব অন্য কালার হবে না।
না একদম না।
সব একসাথে পরে ঢুকাও ওর ভিতরে, দেখি
ওই বেশ,
দাও দাও, ঢুকিয়ে দাও এর মধ্যে।
একটু ঢুকিয়ে দাও।
কোথায় ঢুকি দেওয়া? হ্যাঁ এক্ষুনি পড়ে দাও বাবুকে, পড়ি দাও।
দাও পরি দাও।
ওর পিসি এনে দিচ্ছে আশা করে, এক্ষুনি পড়ি দাও,
হ্যাঁ, এটা তুমি সব জায়গায় নিয়ে যেতে পারবা। ওকে কোলে নিয়ে দেখো।
দাও ঢুকি দাও বাবুকে। এই যে বাবু পরে লিছে, হ্যাঁ এই যে পরে লিয়েছে বাবু, ঢুকে গেছে একদম খাপে খাপে ঢুকে গেছে। পার্সেল প্যাকিং হয়ে গেছে,
আর আর কিছু নিতে হবে না, এইটুকু নিলেই সব, বাস চল যাও।
Parcel packing.
বাবুরে উঠো উঠো উঠো। হ্যাঁ দেখো তোমার জন্য কি দিয়েছে পিপি, দেখো দেখো দেখো।
দে, ওর কি টুটুন দাদা এনে দিয়েছে নাকি?
হ্যাঁ
কই টুটুন দাদা দেখি এইদিকে একটু মুখটা। এটা কি তুমি এনে দিয়েছো তাহলে টুটুন দাদা?
টুটুন দাদা। হুম,
আচ্ছা এই ব্যাপার তাহলে।
টুটুন দাদা হ্যাপি বার্থডে তে যাবে না এটা গায়ে দিয়ে।
হ্যাঁ ও হ্যাপি বার্থডে আছে, ও যাবে গায়ে দিয়ে।
একটা গেঞ্জি নিয়েছে আমার জন্য।
হুম,
আচ্ছা হ্যাপি বার্থডে তে পড়বা
হ্যাপি বার্থডে তে এটা পরে যাবে, ঠান্ডা লাগবে না।
তাই?
হুম, ওই জন্য
আচ্ছা অসাধারণ। আরে এই যে ভিডিওটা চলে যাবে তোমার বাবার কাছে, তোমার বাবা এখান থেকে বসে বসে দেখবে ব্যাঙ্গালোর থেকে।
সেইবার বলতেছে আমার জন্য এত কিছু হচ্ছে, তাহলে আমি একটু দেখি। দেখছে ওটা ওরে বাবালে।
হ্যাঁ, কি লেগেছে এখানে?
হুম, এতে দেখো এবার গরম, তোমার নিতেও সুবিধা হবে, কোনো আর কিছু নিতে হবে না।
হ্যাঁ,
পার্সেল প্যাকিং হয়ে গেছে। ও এইটা ভালো করে এ করতে পারিনি, এটা খাপে খাপে দেবে।
হুম, লাগাইনি না, এখন একটু একটু এ আছে তো, লুজ আছে না।
আর একটু একটু গা ভারী হয়ে গেলে তখন আর মাসখানিক হলে হেভি হয়ে যায়।
হ্যাঁ, তখন আরো একদম পুরো প্যাকিং। হেভি গরম বলে পিসি তো ভালো জিনিস দিচ্ছে আমাকে, বাহ, আর কিছু লাগবে না আমার।
বলছি তো এখন না পরে করবো খুনি।
এই যে আরো দুজন চলে এসছে, উকি ঝুঁকি মারছে, আমাদের কি ব্যাপার বুঝতে পারছি না। হ্যাঁ তোমাদের কি ব্যাপার কি
তোমাদের জন্য যাও,
থাকতে জায়গা দেওয়া
থাকতে কেন কেন আমার ছেলের ধারে তোমাদের কিসের কি দরকার,
দরকার আছে বাবা, সে বলা যাবে
বরযাত্রী বরযাত্রী এসেছিল, যেতে পারিনি।
কি দরকার বলো আমার ছেলের ধারে? হ্যাঁ আমাদের পচা ছেলে একটা।
না বাবা, ঠান্ডা লাগছে, একটু গরম করতে।
ও আমার ছেলে গরমের ড্রেস অনেক আছে।
ওইসে
হুম পূজা এটা নিচে রেখে দাও।
ভিতর ঢুকে গেছে।
একটু জায়গা দাও না আমাদের।
না, ভাত তরকারি খাচ্ছে এখন লোক দেখি।
কি?
Yeah.